এই ছাতকে আমি ছাতক উপজেলা থেকে রওনা দিলাম ত্রাণ নিয়ে। এখানে একটা জায়গায় যাব। আমরা কোন জায়গায় যাব হাবিব? হাসান হাবিব, কোন জায়গায় যাব আমরা?
ইসলামপুর ইউনিয়ন।
ইসলামপুর ইউনিয়ন। এখানে নাকি পানিবন্দী মানুষ অনেক বেশি। আপনারা পানির অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে পুরা পানি আর পানি, চারদিকেই পানি। ছোট্ট শুধু ওই থানাটা দেখলাম অল্প, দেখি হম এত টানতো অল্প কি এটা পোকা নাকি নাকি?
জি ভাই, ফুকাইবো না ভাই।
এ একটু পিছাও, একটু পিছাও। আচ্ছা, এখানে এক ধরনের পোকা আছে এই যে এই হাওরের মধ্যে। টান দেন, টান দেন, টান দেন। এখানে এখানে খাড়ান,
নয়, এই যে দেখতে পাচ্ছেন,
গাছের লগে সবাই
এইদিকে দেখতে পাচ্ছেন অনেক
এখানে খাড়ান। বালানি এখানে দাঁড়ান, নামার দরকার নাই।
দেখতে পাচ্ছেন অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন,
না, এখানে থাক, এখানে আপনি ফ্রেন্ড দাঁড়ান।
উদ্যোগ থাকে সবসময় প্রতি বছরের ন্যায়।
আপনি মালগুলা পাঠাবেন
তিনি বিগত বাইশের বন্যায় এসেছিলেন,
দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আবার আসছেন অনেক মানুষকে উপহার দেওয়ার জন্য।
ব্যারিস্টার সৈয়দ সাইফুল হক সুমন ইতিমধ্যে এসেছেন মাননীয় সংসদ সদস্য
আসলে।
কত ফ্যামিলি আছে কেন?
চুনারুঘাট হবিগঞ্জ মাধবপুরের থেকে তিনি সরাসরি সুনামগঞ্জের ছাতকে চলে এসেছেন।
হ্যাঁ,
আমরা সরাসরি
এই মুহূর্তে কতটা পরিবার আছে? চারটা পরিবার আছে। আর এদিকে আশেপাশে? হ্যাঁ
ওই যে উঁচু বিল্ডিং এ গিয়ে আশ্রয় নিছে আগে। ওইটা না, ওই যে বিজয় স্যার আসছে স্যার, পিছনের লোক উনি আসলে পরে ওই যে কন্টেনার
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদেরকে আদাব। দুই হাজার বাইশ সালে এই ছাতকে আমি আপনাদের জন্য আসছিলাম, অনেক বন্যা ছিল ওই সময়। এর মধ্যে তেইশ সালে আর এবার বন্যা হয় নাই, চব্বিশে আবার হইতেছে। আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে, তাহলে এখানে আরো বাইশে যাবে গিয়া। আমি বাইশ সালে যেভাবে আইসলাম, এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আইসলাম আপনারা কেন, আর আজকে চব্বিশ সালে আমি ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও। এখন আমার কাছে মনে হয়েছে আমার এলাকা তো তিনটা ইউনিয়ন ভাঙছে দশটা ইউনিয়নের মধ্যে। এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি। একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি আমারে তোমারে ভোট দিছি, তুমি আমার এলাকাতে হয়ে যাও। আবার আপনারা যদি এখানে না আইতে মানুষ একটা প্রশ্ন তুলবো যে বেটা এমপি বুঝতে গেছি কেমন হয়। এখন আমি কেন আইছি যে সবচেয়ে বড় কথা হইলো যে ত্রাণ লইয়া আসারটা এটা বড় না, বড় হইল গিয়া সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে আমি দেখাইতাম আইছি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয়, তাহলে সিলেটের বেশিরভাগ, সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনৈতিক ভাবে ধ্বংস হয়ে যাবে।
বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে। আজকে আইলাম ধরেন খালি লইয়া, তা আগামীবারও যদি বন্যা হয় তো কত মানুষ আপনারা আইব? নিশ্চয় আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতাছে, কোনো একটা কারণ তো আছে। ওই ওই আমরা যা আছে গর্ত ভরাট করে লেছি, রাস্তাঘাট ভরাট করে আমরা এখানে দোকান ভাট বানাইছি, যেখানে পানি থাকার কথা এখানে আর পানি নাই, দখল করছি আমরা। আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জে একটা রাস্তা হয়েছে, এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকাই রাখে কিনা, এই কারণে হইতে পারে কিনা সিলেটের। এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশে দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে। আর এখন সময় আইছে যে দল মতের ঊর্ধ্বে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা।